এই লুকটাতে Apu Biswas কে দেখে মনে হচ্ছে যেন সাদা ঘোড়ায় চড়ে পৃথিবীতে পরী নেমে এসেছে। মাহফুজ কাদেরী Apu Biswas এর লুক পুরাই পাল্টে ফেলেছেন। গতকাল মাহফুজ কাদেরী ও Apu Biswas কে মন খুলে হাসতে দেখা যায়, আর আজকে গৌতম সাহার সাথে হাসছেন বুবলি। কিন্তু আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন কোন হাসিটা সত্যি আর কোন হাসিটা ফেক, জোর করে দেওয়া হচ্ছে।
Apu Biswas এর সাথে খুবই ভালো সম্পর্ক নায়িকা বর্ষার, কিন্তু হঠাৎ তাকে বুবলির সাথে দেখা যাচ্ছে। কিন্তু কেন এরকম হচ্ছে সেটাই এখন ভক্তদের মনে প্রশ্ন। যাদের সাথেই Apu Biswas এর ভালো সম্পর্ক ছিল তারাই একে একে বুবলির কাছে চলে যাচ্ছে।
বুবলি মাঝে মাঝে বলেন শাকিব তার দুই সন্তানকে সমান চোখে দেখেন না, কিন্তু শাকিব তার দুই সন্তানের সাথে একই জায়গায় কেক কেটে প্রমাণ করে দিলেন যে শাকিব তার দুই সন্তানকেই সমানভাবেই ভালোবাসেন। এ বিষয়ে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। গতবার জন্মদিনে ছেলের সাথে কেক কাটতে পারেনি শাকিব খান, কিন্তু এবার সে আর ভুল করেননি। বাবা ও ছেলেকে জাস্ট অসাধারণ লাগছে, তাই না গাইস?
মেহের আফরোজ শাওন, সোহানা সাবা এবং পরীমনি এই তিন নায়িকা বর্তমানে আলোচনার শীর্ষে রয়েছে। তাদের ব্যক্তিগত জীবন এবং কর্মজীবন নিয়ে ভক্তরা বেশ আগ্রহী।
এবার বারিশা হক Apu Biswas কে নিয়ে মুখ খুললেন। তিনি বলেন, Apu Biswas দিদির সঙ্গে দীর্ঘদিন কাজ করেছি, তাকে কোনোদিন ভুলতে পারবো না। পরীমনি এমন এক নায়িকা, তিনি সব পক্ষেই থাকেন। সবসময় সবার ব্যাপার নিয়ে তিনি ফেসবুকে পোস্ট দেন, এমনটাই বলছে তার ভক্তরা। শাকিব খানের আপকামিং সিনেমায় থাকতে পারেন এক সময়ের জনপ্রিয় নায়ক আমিন খান এবং বাপ্পারাজ, এমনটাই বলছে তাদের ফ্যান ফলোয়ার্সরা। ডিয়ার ভিউয়ার্স, ঢালিউডের জনপ্রিয় নায়িকা পরীমনির একটিও কি ভালো সিনেমা আছে এবং আপনারা কি দেখেছেন? দেখে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। গৌতম সাহা বলেন, Apu Biswas এর মতো আর কেউ হতে পারবে না। এখানে গৌতম সাহা বুবলির নাম উল্লেখ না করলেও তিনি বুবলিকেই বুঝিয়েছেন। জানা গেছে, আগামী ঈদে নায়িকা শবনম বুবলির দুইটি সিনেমা আসতে চলেছে। অন্যদিকে ঢালিউড কুইন Apu Biswas এর একটা সিনেমাও আসবে না। এই বিষয়টি নিয়ে Apu Biswas এর ভক্তরা খুবই হতাশ। আগামী ঈদে আফরান নিশো শুধু একটি সিনেমা নয়, সঙ্গে একটি ওয়েব সিরিজও নিয়ে আসছেন। একই সঙ্গে সিনেমা ও ওটিটি প্ল্যাটফর্মে দেখা যাবে জনপ্রিয় নায়ক আফরান নিশোকে।